আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বর্তমান বাংলাদেশের খুব আলোচিত একটি বিষয় নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, বর্তমান বাংলাদেশে আমাদের ইসলামকে বিনষ্ট করে দেওয়ার জন্য, ইসলামকে একেবারে ধূলিসাৎ করে দেওয়ার জন্য কাফের, বেঈমান, মুশরিক এবং কি ইহুদি জাতিদের বড় একটি ষড়যন্ত্র এদেশে চলছে। এই জন্য বিশেষ করে প্রতিটি মুসলমানের জন্য সচেতন থাকা জরুরি, যেন আমার ঈমান কোনোভাবে ধূলিসাৎ হয়ে না যায়। আমরা হয়তো অনেকে খেয়াল করেছি কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনেছি, বর্তমান একটি বিষয় যা হচ্ছে নারী সংস্কার বিষয়ে আমাদের দেশে একটি বহু আলোচিত বিষয় আমাদের সামনে ভেসে বেড়াচ্ছে। নারী সংস্কার যে বিষয়টি নিয়ে আমাদের দেশে আলোচিত হচ্ছে, সে বিষয়টি আমরা বোঝার পূর্বে একটি বিষয় আমাদের অবশ্যই লক্ষ্য করতে হবে যে ইসলাম এটা এমন একটি ধর্ম, যে ধর্মের ব্যাপারে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন যে এটা একটি পূর্ণাঙ্গ ধর্ম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইসলাম ধর্মটা পরিপূর্ণ একটি ধর্ম, আল্লাহ পাকের কাছে একটি মনোনীত ধর্ম। এই ধর্মের মধ্যে কোনো সংকীর্ণতা নেই। এই জন্য আমাদের বাংলাদেশ একটা ইসলামিক দেশ, একটি ইসলামিক রাষ্ট্র আমরা পেয়ে আমরা গর্বিত, আলহামদুলিল্লাহ। তো এই ইসলাম প্রিয় দেশের মধ্যে যদি কোনো অমুসলিম, বেঈমান, মুশরিক আমাদের ইসলামের কোনো বিষয়ের উপরে আঘাত হানে, অর্থাৎ ইসলামকে অবমাননা করে যদি তার মন গড়া ব্যক্ত প্রকাশ করতে চায়, এদেশের মুসলমান এটা কোনোভাবেই মেনে নেবে না। আমরা নারী সংস্কারের বিষয়টিকে অনেকভাবে লক্ষ্য করছি যে ইসলামের মূল বিধান যেগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে সরাসরি ফরজ বিধান, এইরকম ফরজ কয়েকটি বিধানকে অবমাননা করে তারা নারী সংস্কারের নামে তাদের মন গড়া কিছু আইন বাংলাদেশে পাশ করার জন্য পায়তারা চালাচ্ছে। তন্মধ্যে আমরা সকলেই জানি নারীকে ইসলাম সম্পূর্ণ যে পরিমাণ অধিকার দিয়েছে, যেই পরিমাণ সম্মান জানিয়েছে, একজন নারীকে ইসলাম যে পরিমাণ সম্মান প্রদর্শন করেছে, এইরকম সম্মান পৃথিবীর আর কোনো ধর্মে নারীকে জানায় নাই। এটা আমরা সকলেই কম বেশি বুঝি এবং জানি।
তন্মধ্যে নারীর সংস্কার নামে বর্তমান সময়ে বাংলাদেশে যেই পরিমাণ নারীদেরকে অসম্মানী করার জন্য পায়তারা চালাচ্ছে, এ বিষয়টি আমাদের অবশ্যই লক্ষণীয়। এখনই সময় প্রতিটি মুসলমানকে জেগে উঠতে হবে, যেন কোনো ইসলামের কোনো বিধানের উপরে অমুসলিম, বেঈমান, কাফের, মুশরিকেরা কোনোভাবেই যেন ইসলামের কোনো বিধানকে অবমাননা না করতে পারে। আমরা এই বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন।